কলেজের একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি Nazneen Akther, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সরকারি ইকবাল মেমোরিয়াল কলেজ। আমরা গত ক্লাসে আমি তোমাদের সাথে মূল্যবোধ নিয়ে আলোচনা করেছিলাম। মূল্যবোধের বৈশিষ্ট্য, সংজ্ঞা, শ্রেণীবিভাগ এবং ভিত্তি বা উপাদান নিয়ে আলোচনা করেছিলাম। এরই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে সুশাসন প্রতিষ্ঠায় মূল্যবোধের গুরুত্ব বা ভূমিকা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আসো আমরা আমাদের মূল আলোচনায় শুরু করি। সুশাসন প্রতিষ্ঠায় মূল্যবোধের ভূমিকা, এটা যদি আমাদেরকে বুঝতে হয় বা ব্যাখ্যা করতে হয়, তাহলে আমরা দেখব যে সুশাসন কি, এটা আমাকে ক্লিয়ার হতে হবে, বুঝতে হবে, এবং মূল্যবোধ কি আমাকে ক্লিয়ার হতে হবে। নিশ্চয়ই আমি আমার আগের ক্লাসে আলোচনা করেছিলাম সুশাসন কি। আজকে একেবারে সংক্ষেপে বলছি। সুশাসন বলতে আমরা বুঝি নির্ভুল, দক্ষ এবং কার্যকরী শাসন ব্যবস্থা। এক কথায় এটা কোনো একক ধারণা দিয়ে আমরা এটাকে সংজ্ঞায়িত করতে পারবো না, এটা হচ্ছে একটি বহুমাত্রিক ধারণা। অর্থাৎ একটি রাষ্ট্রের সুশাসন আছে কিনা এটা বোঝার জন্য আমরা দেখব সেখানে প্রশাসনে জবাবদিহিতা থাকবে, বৈধতা থাকবে প্রশাসনে, স্বচ্ছতা থাকবে এবং জনগণের অংশগ্রহণের সুযোগ উন্মুক্ত থাকবে। জনগণের বাক স্বাধীনতা সহ সকল রাজনৈতিক স্বাধীনতা সুরক্ষার ব্যবস্থা থাকবে। সেখানে ওই রাষ্ট্রে বিচার বিভাগ স্বাধীন থাকবে, আইনের অনুশাসন থাকবে, আইনসভার নিকট শাসন বিভাগের জবাবদিহিতা থাকবে। তবেই আমরা সে শাসনকে বলবো কি সুশাসন। অর্থাৎ এক কথায় সুশাসন বলতে আমরা একটা ভালো শাসনকে বুঝে থাকি। এখন আসো আমরা প্রমাণ করার চেষ্টা করব যে সুশাসন প্রতিষ্ঠায় মূল্যবোধ কি ভূমিকা পালন করে। আমরা যখন গত ক্লাসে মূল্যবোধ নিয়ে আলোচনা করেছিলাম তখন বলেছিলাম যে যে সকল ধ্যান ধারণা, চিন্তা ভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য, সংকল্প মানুষের সামগ্রিক আচার ব্যবহার এবং কর্মকাণ্ডকে নিয়ন্ত্রিত ও পরিচালিত করে তাকে মূল্যবোধ বলা হয়ে থাকে। অর্থাৎ মূল্যবোধ হচ্ছে এমন কতগুলি চিন্তা, চেতনা, ধ্যান ধারণা যা একটা মানুষের পুরো বিবেককে, তার ভিতরের সমস্ত কর্মকাণ্ডকে কি করে পরিচালিত এবং নিয়ন্ত্রিত করে। যেমন সততা, এটা আমার মনের মধ্যে থাকবে, ন্যায়পরায়ণতা, সহনশীলতা, শৃঙ্খলাবোধ, আইনের শাসন, কর্তব্যবোধ, জবাবদিহিতা, আরো আছে সহমর্মিতা বোধ, তোমার ভ্রাতৃত্ববোধ, তোমার শিষ্টাচার, তারপরে তোমার দয়া দাক্ষিণ্য, পরোপকারিতা, সহমর্মিতা বোধ, এগুলি সবগুলোকে আমরা কি বলতে পারি? মূল্যবোধ বলতে পারি। তাহলে এই যে এই জিনিসগুলি যদি একটা রাষ্ট্র গঠিত হয় কাদেরকে নিয়ে? জনগণকে নিয়ে। একটা রাষ্ট্র কাদেরকে নিয়ে গঠিত হয়? জনগণ ছাড়া রাষ্ট্র হতে পারে না। আর রাষ্ট্রের যদি অধিকাংশ জনগণের মধ্যে যদি মূল্যবোধের তোমার কি হয়, লালন, অনুশীলন, এটার চর্চা যত বেশি হবে, সে সমাজ তোমার তত বেশি সমৃদ্ধ হবে, তত বেশি উন্নত হবে। তাহলে আসো আমরা আমাদের ব্যাখ্যায় যাই। মূল্যবোধের সংজ্ঞায় আমরা আরো দেখতে পাচ্ছি যে তাহলে যে সমাজে মূল্যবোধের চর্চা অনুশীলন যত বেশি হবে, সে সমাজ তত বেশি উন্নত হবে, সমৃদ্ধ হবে। আর পক্ষান্তরে আমরা বলবো যে মূল্যবোধের যদি অবক্ষয় হয়, একটা সমাজকে হতাশা, অস্থিতিশীলতা, বিশৃঙ্খলতা, অরাজকতা, অর্থনৈতিক অবস্থার অবনতি, এক কথায় পুরো সমাজকে গভীর অন্ধকারে এবং অনুন্নয়নের দিকে ধাবিত করে। অর্থাৎ আমি কি বলতে চাচ্ছি? আমি তোমাদেরকে বলতে চাচ্ছি একটা সমাজ বা একটা রাষ্ট্রের জনগণের মধ্যে যদি মূল্যবোধের চর্চা এবং অনুশীলন ঠিক মতো হয়, তাহলে সে সমাজ বা রাষ্ট্রটা অনেক উন্নত হবে, অনেক সভ্য হবে, অনেক সমৃদ্ধ হবে। আর একটা সমাজে মানুষের মধ্যে যদি মূল্যবোধের অবক্ষয় ঘটে, কোনো অনুশীলন না থাকে, চর্চা না থাকে, তাহলে সে সমাজটা অবশ্যই অন্ধকারে নিমজ্জিত হবে এবং সেখানে কোনো জনগণের মধ্যে কোনো নিরাপত্তা থাকবে না, শান্তি থাকবে না। ঠিক আছে? তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? তাহলে আমরা দেখতে পাচ্ছি সুশাসন প্রতিষ্ঠায় মূল্যবোধ কি করছে? মূল্যবোধ যদি থাকে সমাজের মধ্যে যদি মূল্যবোধের চর্চা বেশি হয়, তাহলে সে সমাজে এক নম্বর আমরা দেখতে পাচ্ছি ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। ন্যায় বিচার কে করবে? মানুষই তো বিচারক, তাই না? তাহলে বিচারকজন, প্রত্যেকটা বিচারক যারা বিচার করেন সমাজে, পরিবার থেকে সর্বোচ্চ পর্যায়ে সর্বোচ্চ আদালত পর্যন্ত সর্বক্ষেত্রে, এবং অর্থাৎ এক কথায় একজন মেহনতি কৃষক থেকে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি পর্যন্ত সবাই কিন্তু কিছু বিচারিক দায় দায়িত্ব থাকেন। তাহলে ওদের মধ্যে যদি তোমার ন্যায় বিচারের এই মূল্যবোধ যদি তাদের মধ্যে যদি থাকে, হ্যাঁ, এই বিবেকবোধ থাকে, তাহলে ওনারা কোনোদিন অন্যায় করতে পারবে না। ওনারা সমাজের সর্বস্তরে সবার প্রতি ওনারা ন্যায় বিচার করবেন। একটা সমাজে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, সে সমাজে কখনো কোনো অসহিষ্ণুতা, বিদ্রোহ, গন্ডগোল, সংঘাত, আন্দোলন এগুলো থাকে না। দ্বিতীয়ত, রাষ্ট্রের জনগণকে সুশৃঙ্খল করে। তোমাদেরকে আমি আগেই বলেছি, সুশৃঙ্খলা বোধ হচ্ছে একটা মহান সামাজিক মূল্যবোধ। তাহলে যে সমাজ, যে জনগণ, আমার স্টুডেন্ট থেকে শুরু করে পরিবারের একজন সদস্য থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ কর্মকর্তা কর্মচারী, আমরা সবাই যদি আমাদের নিজ নিজ ক্ষেত্রে সুশৃঙ্খল হই, হ্যাঁ, তাহলে অবশ্যই আমার রাষ্ট্র সমৃদ্ধ হবে, আমার রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠিত হবে, আমার রাষ্ট্রে তোমার কি জনগণ সুখে শান্তিতে থাকতে পারবে, আমার রাষ্ট্র আমাকে ভালো শাসন উপহার দিতে পারবে, কারণ আমাদেরকে নিয়ে রাষ্ট্র। তৃতীয়ত দেখতে পাচ্ছি মূল্যবোধের চর্চা একটা রাষ্ট্র বা সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা করে। আবারও বলছি একই কথা, এই যে সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা বলো, ন্যায় বিচার বলো, শৃঙ্খলা বলো, সবকিছু তো আমাদের মতো মানুষরাই করবে, তাই না? তা আমাদের মধ্যে যদি মূল্যবোধের অনুশীলন হয়, চর্চা থাকে, বিবেকবোধ যদি আমাদের জাগ্রত হয়, তাহলে অবশ্যই আইনের শাসন আমরা প্রতিষ্ঠা করতে পারবো, সেখানে কোনো ব্যক্তির শাসন প্রতিষ্ঠিত হবে না। এরপর আমরা চতুর্থত আমরা দেখতে পাচ্ছি সততা, সহমর্মিতা বোধ, শিষ্টাচার, ভ্রাতৃত্ববোধ, সহনশীলতা। এই যে এই জিনিসগুলি একটা সমাজে যত বেশি মানুষের মধ্যে এই মূল্যবোধগুলোর তোমার কি হবে, অনুশীলন হবে, চর্চা হবে, এই মানবিক গুণাবলীগুলি সমাজের ঐক্যকে তোমার কি করবে, মজবুত করবে, সমাজের বন্ধনকে মজবুত করবে। পৌরনীতি সুশাসনের শিক্ষার্থী হিসাবে আমরা অবশ্যই বলবো যে একটা সমাজ বা রাষ্ট্রের জনগণ যদি ঐক্যবদ্ধ হয়, সে সমাজের এগিয়ে যাওয়াকে কেউ থামাতে পারে না। ঠিক আছে, পরবর্তীতে আসছি আমরা। এরপর আমরা দেখতে পাচ্ছি গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করে। গণতন্ত্র নিজেই একটা মহান সামাজিক মূল্যবোধ, তাই না? তাহলে এই যে গণতন্ত্র, মূল্যবোধ যেখানে নেই সেখানে কখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে না। তাহলে গণতন্ত্র হচ্ছে একটা জীবন পদ্ধতি, যে পদ্ধতি সমাজে প্রতিষ্ঠিত হলে ওই সমাজ বা রাষ্ট্রের নাগরিকরা নিরাপদে, শান্তিতে, সুখে, আরামে জীবন যাপন করতে পারে, তাদের মনে কোনো ক্ষোভ, বিক্ষোভ কোনো কিছুই থাকে না। তাহলে একমাত্র মূল্যবোধই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করে। তারপরে আমরা কি দেখতে পাচ্ছি, মূল্যবোধ নাগরিক অধিকার রক্ষা করে। 6 নম্বর, মূল্যবোধ কি করছে? নাগরিক অধিকার রক্ষা করে। না, কারণ মূল্যবোধ তো আমি তোমাদেরকে আগেই বলেছি, এটা আমাদের বিবেকের ব্যাপার, আমাদের ধ্যান ধারণার ব্যাপার, আমাদের অনুভূতির ব্যাপার, আমাদের চিন্তার ব্যাপার। তাহলে এই মূল্যবোধের যদি আমরা যত চর্চা করব, আমরা নাগরিক অধিকার রক্ষায় তত বেশি সচেতন হব। আর নাগরিক যে সমাজ বা রাষ্ট্রে নাগরিকের অধিকার যত বেশি রক্ষিত হবে, সে সমাজে সুশাসন তত বেশি মজবুত হবে। এরপর আসছে মূল্যবোধের চর্চা এবং অনুশীলন। হ্যাঁ, শ্রমের মর্যাদা, শ্রমের মর্যাদা প্রতি, শ্রমের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ তৈরি করে, সমাজ ও রাষ্ট্রের কাজের গতি বৃদ্ধি করে। কারণ একটা সমাজে সব ধরনের শ্রমেরই প্রয়োজন রয়েছে। সুতরাং প্রত্যেকটা শ্রমকে যদি আমরা সম্মান করতে শিখি, তাহলে আমাদের সমাজের শিক্ষিত তরুণ তরুণীরা যারা পড়ালেখা শেষ করে আসছে, ওরা তোমার কি করবে, যে কোনো কাজে নিজেদেরকে নিয়োজিত করবে। তাহলে আমাদের বেকার সমস্যা দূরীভূত হবে এবং আমাদের মধ্যে কোনো অর্থনৈতিক যে অভাব এটা থাকবে না। তাহলে আমরা আমরা প্রত্যেকে প্রত্যেকটা কাজকে সম্মান করবো, তখন সমাজ এবং রাষ্ট্রের কাজের গতি বৃদ্ধি পাবে। হ্যাঁ, তখন এই কাজের গতি যখন বৃদ্ধি পাবে জনগণ, তখন রাষ্ট্রের উন্নয়ন ত্বরান্বিত হবে। এভাবে আমরা দেখতে পাচ্ছি যে মূল্যবোধ রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠায় তোমার আর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ এটা এমন একটা জিনিস, এটা আমাদের পারিবারিক জীবন থেকে তোমার একেবারে সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে আমাদের মূল্যবোধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, কি আমাদের আজকে আলোচনা আমরা কি পেলাম? আমাদের আলোচনায় আমরা পেলাম যে একটা রাষ্ট্রে যদি সুশাসন বা একটা ভালো শাসন ব্যবস্থা যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে মূল্যবোধের চর্চা, মূল্যবোধের অনুশীলন ছাড়া আমরা কোনো অবস্থাতে একটা সমাজ বা রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠা করতে পারবো না। তাহলে সুশাসন প্রতিষ্ঠা করার জন্য আমার পূর্ব শর্ত হচ্ছে কি, জনগণকে শুদ্ধ হতে হবে, জনগণকে সঠিক হতে হবে, জনগণকে মানবিক এবং গণতান্ত্রিক যে গুণাবলীগুলো এগুলি লালন এবং অনুশীলন করতে হবে। তাহলে ঠিক আছে, আজকে তাহলে আমরা এতটুকু পর্যন্তই আমরা কি করব, আমাদের আলোচনা এখানে আমরা শেষ করছি। আমরা আগামী ক্লাসে আইন নিয়ে আলোচনা করব। তোমরা একটু আমি যা আলোচনা করেছি এগুলি বাসায় পড়বে এবং আইনও একটু পড়ে নিবে, যাতে আমার ক্লাসটা তোমাদের ধরতে সহজ হয়। ঠিক আছে, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।